আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another mini blog. তো আজকে আমরা রয়েছি চাঁদপাড়া, অ্যান্ড চাঁদপাড়া বলতে গেলে এটা ওপর চাঁদপাড়া। এই ওপর চাঁদপাড়াতে আমাদের একটা ফ্ল্যাট তৈরি হচ্ছে, সরি ফ্ল্যাট না, মানে একটা জাস্ট বাড়ি হচ্ছে ছোট করে। তো এই ঘরটাতে আমি থাকবো, আমাদের বাড়ি আছে কিন্তু এটাতে থাকবো। তো চলো তোমাদেরকে দেখাই, পুরোটাই দেখাই, চলো। এটা হচ্ছে চাঁদপাড়া কলোনি, তোমাদেরকে বললাম। তো এটা হচ্ছে মেন রাস্তা, কোনো ঢালাই হয়নি। ওরা বলছে ঢালাই করতে রাস্তাটা, কিন্তু কেউ কে শুনে কার কথা। মেম্বাররা তো টাকা খেলছে, কোনো গুরুত্বই নাই টাকাটা, মানে রাস্তাটা করতে হবে। তো এটা আমাদের পাশের জমি, আর এক সাইডে এক সাইডে এই মানে বাড়িটা হচ্ছে। এখানে আছে ইট, বারোটা বেজে গেল, আজান দিচ্ছে। আর এই হচ্ছে আমাদের মেন গেট, এই দেখতে পাচ্ছ। কাজ এখনও আনকমপ্লিট হয়ে আছে, কারণ পুরোপুরি কমপ্লিট হয়নি, তোমার সাথে শেয়ার করছি। এটা হচ্ছে একটা রুম, মানে একটা বড় রুম, মানে যেরকম রুম হয় সাধারণত আমরা ঘরে বা মানে বাড়িতে করে থাকি, সেই রুম থেকে কিন্তু এই রুমটা একটু বড় করেছি, কারণ এটা বড় আমার ভালো লাগে, কারণ সব কিছু আটবে। তারপরে এটা হচ্ছে মানে রুমের এক সাইডের দরজাকে করেছি, কারণ এটা একটা বেলকনি, কারণ এইদিকে আছে প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা, পশু পাখি, সুন্দর ভালো লাগবে একটা অনুভূতি। তো সেই অনুভবটি করার জন্য একটা বেলকনি করেছি, দেখতে পাচ্ছ। বেলকনিটা বেশ মানে ছোটোই করেছি, তবে সেই ছোটো থেকে একটু তুলনামূলক বড় করেছি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বেলকনি। তো আমার ইচ্ছা আছে যে চারি সাইডে একবারে ফুলের গাছ, মানে চারা গাছ লাগিয়ে দেবো, দেখতেও ভীষণ সুন্দর লাগবে। তো তোমাদেরকে সম্পূর্ণ শেয়ার করবো কমপ্লিট হওয়া পর্যন্ত। তো এটা হচ্ছে আমাদের বাড়ি তৈরি হচ্ছে। তো আমাদের বাড়ি এটা একটা না, আমাদের বাড়ি সাহেবনগর আর একটা আছে, এটা জাস্ট একটা চাঁদপাড়া। তো এই চাঁদপাড়াতে আমি ভাবছি যে এসে থাকবো, তবে থাকবো না, হয়তো কদিন কয়েকদিন এখানে থাকলাম, কয়েকদিন ওখানে থাকলাম, এরকম করবো। তো এই জমিটা থেকে ওই পুরো জমিটা আমাদেরই। তো অনেকেই বলবেন যে তোমার সব বাবা জমি বলছো কেন, কার তোমাদের একলা জমি আছে, কারো জমি নাই। এটা বড় কথা না, কারণ আমি এক সাইডে করছি, তাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে সর্ষে বোনা আছে, এখানে বাকলস বোনা আছে। তো আমার রুমটা বা বেলকনিটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো এটাও ঠিক যে কোনো কমপ্লিট হয়নি, তোমরা বলতে পারবে না। তো এটা আমার ভাই এখানে হাই দিয়ে দে, হাই দিয়ে দে, হাই বল, টাটা। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা হবে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।